প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। জীবনে আমরা সবাই এমন কাউকে চাই যে আমাদের মন থেকে ভালোবাসবে, আমাদের পাশে থাকবে এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তুলবে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে বুঝবেন কেউ সত্যি আপনাকে মন থেকে ভালোবাসে? আসলে ভালোবাসার প্রকাশ শুধু বড় বড় প্রতিশ্রুতিতে নয়, বরং ছোট ছোট কথার মধ্যেই লুকিয়ে থাকে। আর সেই মানুষটি আপনাকে মন থেকে ভালোবাসলে সে বারবার কিছু নির্দিষ্ট কথা বলবে, যা কেবল মুখের বুলি নয়, বরং অন্তরের সত্যিকারের অনুভূতি। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবসময় পান। এবার আসি মূল আলোচনায়। প্রথম কথা, আমি তোমার জন্য আছি। যখন কেউ আপনাকে মন থেকে ভালোবাসে তখন সে আপনাকে বারবার এই কথাটি বলবে, আমি তোমার জন্য আছি। এটি শুধু একটি সাধারণ বাক্য নয়, বরং একটি বিশাল প্রতিশ্রুতি, একটি শক্তিশালী আশ্বাস যা একজন মানুষের জীবনে পাহাড় সম সাপোর্ট হয়ে দাঁড়ায়। ভালোবাসার আসল রূপ এখানেই প্রকাশ পায়। আসুন বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করি। প্রথমত, আমি তোমার জন্য আছি কথাটি এমন একটি শক্তি যা শোনার পর মানুষ মানসিকভাবে স্থির হয়ে যায়। আমরা সবাই জানি জীবনের পথ সবসময় মসৃণ হয় না। কখনো দুঃখ আসে, কখনো কষ্ট আসে, আবার কখনো এমন পরিস্থিতি আসে যখন মনে হয় কেউ পাশে নেই। ঠিক সেই মুহূর্তে যদি আপনার জীবনে একজন মানুষ থাকে যে আপনাকে বারবার বলে আমি তোমার জন্য আছি, তখন আপনার আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। কারণ আপনি বুঝতে পারেন পৃথিবী যতই কঠিন হোক না কেন আপনি একা নন। দ্বিতীয়ত, এই কথাটি ভালোবাসার মূল ভিত্তি তৈরি করে। সম্পর্কের আসল সৌন্দর্য হল পাশে থাকা। যে আপনাকে মন থেকে ভালোবাসে সে আপনার সাফল্যে খুশি হবে, আবার আপনার ব্যর্থতায় আপনাকে সাহস দেবে। সে শুধু আনন্দের সময় নয়, কষ্টের সময়ও আপনার সঙ্গে থাকবে। আর এই আমি তোমার জন্য আছি কথার মাধ্যমে সে আপনাকে বোঝাতে চায় আপনি তার কাছে কতটা মূল্যবান। এই কথাটি এমন এক অনুভূতি দেয় যা হাজারো দামি উপহার থেকেও বড়।
তৃতীয়ত, অনেক সময় ভালোবাসা শুধু রোম্যান্টিক কথায় সীমাবদ্ধ থাকে না। ভালোবাসা মানে দায়িত্ব, মানে সমর্থন, মানে একে অপরকে সব পরিস্থিতিতে সামলানো। একজন মানুষ যদি আপনাকে মন থেকে ভালোবাসে, সে শুধু ভালো সময়ে আপনার হাত ধরে থাকবে না, বরং খারাপ সময়েও সেই হাত ছেড়ে দেবে না। যখন আপনার জীবনে অন্ধকার নেমে আসবে, তখনই বুঝতে পারবেন আসল ভালোবাসা কারা করে। কারণ সে তখন আপনাকে বলবে, চিন্তা করো না, আমি আছি।
চতুর্থত, এই কথাটি শুধু মুখের বুলি নয়, কাজের মাধ্যমেও প্রকাশ পায়। ধরুন আপনি কোনো সমস্যায় পড়েছেন, মন খারাপ, একা লাগছে বা বিপদের মুখোমুখি হয়েছেন। তখন যদি সেই মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায়, আপনার হাত ধরে বলে, আমি তোমার জন্য আছি, তবে বুঝবেন সেটাই সত্যিকারের ভালোবাসা। কথার সঙ্গে কাজের মিল না থাকলে ভালোবাসা আসল ভালোবাসা নয়। পঞ্চমত, অনেকেই হয়তো সম্পর্কের প্রথম দিকে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু সময়ের সাথে সাথে সেসব ফিকে হয়ে যায়। কিন্তু যে আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে তার কাছে এই কথাটি অভ্যাসে পরিণত হয়, কারণ তার হৃদয়ের গভীর থেকে আসা অনুভূতি প্রতিদিন তাকে মনে করিয়ে দেয় আপনাকে আশ্বাস দেওয়াই তার প্রথম দায়িত্ব। আর সে সেই দায়িত্ব পালন করতে গিয়ে বারবার আপনাকে এই কথাটি বলবে, আমি তোমার জন্য আছি। ষষ্ঠত, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিরাপত্তাবোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি জানেন কেউ আপনার জন্য আছে, তখন মনে হয় পৃথিবীর সব ঝড়ঝাপটা সামলানো সম্ভব। জীবনে অনেকেই আসবে যাবে, অনেকেই কেবল সুবিধার সময় পাশে থাকবে, কিন্তু যে আপনাকে মন থেকে ভালোবাসে সে শুধু সুবিধার জন্য নয়, বরং সারা জীবন আপনার পাশে থাকতে চাইবে। আর সেই কারণেই সে বারবার আপনাকে বলবে, আমি তোমার জন্য আছি। সপ্তমত, এই কথাটি অনেক সময় জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। অনেক মানুষ আছেন যারা ভেতরে ভেতরে ভেঙে পড়েন, দুঃখ কষ্ট লুকিয়ে রাখেন। তাদের পাশে যদি একজন সত্যিকারের ভালোবাসার মানুষ থাকে, যে প্রতিদিন বা প্রতিটি সমস্যার সময় তাকে বলে, আমি আছি তোমার পাশে, তবে সেই মানুষটি নতুন করে বাঁচার শক্তি পায়। এই কথাটি মানুষের মনে আলোর প্রদীপ জ্বালিয়ে দেয়। অষ্টমত, আমি তোমার জন্য আছি কথাটি এক ধরনের অদৃশ্য সুরক্ষা দেয়। অনেক সময় আমাদের ভয় হয় আমরা ব্যর্থ হলে প্রিয়জন দূরে চলে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা এমন ভয়কে দূর করে দেয়। কারণ যিনি সত্যি ভালোবাসেন তিনি ব্যর্থতার সময় আরও বেশি করে এই কথাটি বলেন। তার ভালোবাসা নির্ভর করে না সফলতা বা ব্যর্থতার উপর, বরং নির্ভর করে আপনাকে একজন মানুষ হিসেবে গ্রহণ করার উপর। নবমত, ভালোবাসা কেবল কথায় নয়, অনুভূতিতে টিকে থাকে। তাই যখন কেউ আপনাকে মন থেকে ভালোবাসে, তখন সে বারবার এই কথাটি বলার মাধ্যমে আপনাকে বোঝাতে চায় যে তার ভালোবাসা ক্ষণস্থায়ী নয়। সে প্রতিশ্রুতিবদ্ধ, সে দায়বদ্ধ, আর সে সত্যিই আপনার সুখ দুঃখের অংশীদার হতে চায়। শেষ কথা হলো, আমি তোমার জন্য আছি শুধু একটি বাক্য নয়, বরং ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণগুলোর একটি। যদি আপনার জীবনে কেউ থাকে যে বারবার আপনাকে এই কথাটি বলে, তবে বুঝবেন আপনি সত্যি সৌভাগ্যবান। কারণ পৃথিবীতে সবার জীবনে এমন একজন মানুষ আসে না যে সবকিছুর পরেও আপনাকে আঁকড়ে ধরে রাখতে চায়।
দ্বিতীয় কথা, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। যখন কেউ আপনাকে মন থেকে ভালোবাসে তখন সে বারবার আপনাকে একটি কথা বলবে, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। এই কথাটির গভীরতা অনেক বেশি। ভালোবাসা মানে কেবল কারোর পাশে থাকা নয়, বরং সেই মানুষকে নিজের জীবনের মূল্যবান অংশ হিসেবে দেখা।
সত্যিকারের ভালোবাসায় প্রিয়জনকে কখনো অবহেলা করা যায় না। আসুন এই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করি। প্রথমত, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ কথাটি বলার মানে আপনি তার কাছে কেবল একজন সাধারণ মানুষ নন, বরং তার জীবন, স্বপ্ন এবং ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িয়ে আছেন। অনেক সময় আমরা দেখি কেউ কাউকে ভালোবাসে বলে দাবি করে, কিন্তু তাদের কথাবার্তায় বা আচরণে তা বোঝা যায় না। অথচ যে সত্যিই মন থেকে ভালোবাসে সে প্রতিটি মুহূর্তে চেষ্টা করে বোঝাতে যে আপনি তার জীবনে কতটা অপরিহার্য। দ্বিতীয়ত, সম্পর্কের আসল শক্তি এখানেই, গুরুত্ব দেওয়া। একজন মানুষ যখন আপনাকে গুরুত্বপূর্ণ মনে করে, তখন সে আপনার অনুভূতি, আপনার চিন্তা, এমনকি আপনার ছোট ছোট চাহিদাকেও মূল্য দেয়। সে কখনো আপনাকে অবহেলা করবে না বা আপনার মতামতকে তুচ্ছ মনে করবে না, বরং সে প্রতিটি ক্ষেত্রে আপনাকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবে। যেমন সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার মতামত চাইবে, আপনার সুখ দুঃখে নিয়ে ভাববে, এমনকি আপনার ব্যস্ততা বা ক্লান্তিকেও গুরুত্ব দেবে। তৃতীয়ত, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ কথাটির মাধ্যমে মানুষ আসলে তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে। জীবনে অনেক সম্পর্ক থাকে যেগুলো কেবল সময় কাটানোর জন্যই হয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা সেই সম্পর্ক নয়। আসল ভালোবাসায় মানুষ আপনাকে বোঝাতে চায় সে আপনার সঙ্গে আজ নয়, বরং চিরকাল থাকতে চায়। আর এজন্যই বারবার আপনাকে বলবে যে আপনি তার জন্য বিশেষ, মূল্যবান এবং অপরিহার্য। চতুর্থত, ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা হয় ছোট ছোট ব্যাপারে। ধরুন আপনি মন খারাপ করেছেন বা ছোটখাটো কষ্টে ভেঙে পড়েছেন, তখন যে আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনাকে এড়িয়ে যাবে না, বরং আপনার দিকে তাকিয়ে বলবে, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, তোমার কষ্ট আমার কষ্ট। এই কথাটি শোনার পর আপনার মনে এমন এক শান্তি তৈরি হবে যা অন্য কিছুতে পাওয়া যায় না। কারণ এই কথার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার অস্তিত্ব কারো জীবনে সত্যিই অর্থবহ। পঞ্চমত, এই কথাটি শুধু ভালো সময় নয়, খারাপ সময়ও প্রমাণিত হয়। অনেক সময় দেখা যায় যখন সবকিছু ভালো চলছে তখন অনেকেই পাশে থাকে, কিন্তু যখন সমস্যার সময় আসে তখন সবাই দূরে সরে যায়। অথচ যে সত্যিই ভালোবাসে সে তখনও বলবে, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। তার কাছে আপনার কষ্টই হবে তার কষ্ট। সে চায় না আপনি একা দুঃখের ভার বইবেন, বরং সে তার সামর্থ্যের মধ্যে সবকিছু করবে শুধু আপনাকে বুঝিয়ে দিতে যে আপনি তার কাছে কতটা মূল্যবান।
ষষ্ঠত, মানুষ তখনই নিরাপদ বোধ করে যখন সে জানে সে কারো কাছে গুরুত্বপূর্ণ। সম্পর্ক ভেঙে যাওয়ার অন্যতম কারণ হল অবহেলা। যখন একজন মানুষ বারবার অনুভব করে যে সে গুরুত্ব পাচ্ছে না, তখন সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। আর তাই যে মানুষ আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে সে প্রতিদিন আপনাকে মনে করিয়ে দেবে আপনি তার জীবনে অবহেলার নয়, বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আছেন।
সপ্তমত, অনেকেই মুখে ভালোবাসা প্রকাশ করে কিন্তু কাজে দেখায় না। কিন্তু যে আপনাকে মন থেকে ভালোবাসে সে কেবল মুখের কথাই সীমাবদ্ধ থাকবে না। সে আপনাকে সময় দেবে, আপনার সমস্যায় খোঁজ নেবে, আপনার ইচ্ছা পূরণে চেষ্টা করবে, কারণ তার কাছে আপনি গুরুত্বপূর্ণ। সে আপনার সুখকে নিজের সুখ মনে করবে এবং আপনার অশ্রুকে নিজের কষ্ট হিসেবে গ্রহণ করবে। অষ্টমত, এই কথাটির আরেকটি বিশেষ দিক হল আত্মবিশ্বাস তৈরি করা। যখন আপনি জানবেন যে আপনি কারো কাছে গুরুত্বপূর্ণ, তখন আপনার ভেতরে এক ধরনের ইতিবাচক শক্তি জন্মাবে। আপনি আর একা নন, আপনি জানেন আপনার অস্তিত্বকে কেউ গুরুত্ব দিচ্ছে, আর এই বিশ্বাসই আপনাকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেবে। নবমত, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ কথাটি বলা মানে সম্পর্ককে দীর্ঘস্থায়ী করার ইচ্ছা প্রকাশ করা। কারণ কেউ যদি আপনাকে অস্থায়ীভাবে ভালোবাসে, সে কখনো আপনাকে গুরুত্ব দেবে না। কিন্তু যে মানুষটি প্রতিদিন আপনাকে গুরুত্ব দিয়ে যায়, সে আসলে বলতে চায় তার জীবনের প্রতিটি মুহূর্তে আপনিই তার সঙ্গী। সবশেষে বলা যায়, এই কথাটি কেবল একটি বাক্য নয়, বরং ভালোবাসার আসল প্রকাশ। যদি আপনার জীবনে কেউ থাকে যে প্রতিদিন বা বারবার আপনাকে বলে তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ, তবে বুঝবেন আপনি সত্যি ভাগ্যবান। কারণ এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা কাউকে এতটা গভীরভাবে মূল্য দেয়। তৃতীয় কথা, আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। যে আপনাকে মন থেকে ভালোবাসে সে বারবার একটি কথাই আপনাকে শুনতে চাইবে, আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। এই কথাটি ভালোবাসার চূড়ান্ত স্বীকৃতি। কারণ ভালোবাসা তখনই সত্যিকার অর্থে পূর্ণতা পায় যখন একজন মানুষ তার জীবনে অপরজনকে নিজের অংশ মনে করে। আসুন এই কথাটির গভীর অর্থ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি।
প্রথমত, আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ বলার মানে হল সেই মানুষটি আপনাকে শুধু ভালোবাসে না, বরং আপনাকে তার জীবনের অপরিহার্য অংশ হিসেবে দেখে। আপনার উপস্থিতি ছাড়া তার জীবন কল্পনাই অসম্ভব। এটা শুধু আবেগ নয়, বরং বাস্তব অনুভূতি। কারণ যে সত্যিই ভালোবাসে তার কাছে প্রিয়জনই জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দ্বিতীয়ত, এই কথাটি বোঝায় যে আপনার ছাড়া তার জীবন অপূর্ণ। সে আপনার সঙ্গে সুখ দুঃখ ভাগ করতে চায়, আপনার সঙ্গে স্বপ্ন গড়তে চায়। সে অনুভব করে যে আপনি ছাড়া তার অর্জনগুলো অর্থহীন। তার সাফল্য আপনার সঙ্গে ভাগ করে না নিতে পারলে সেই সাফল্যের মূল্য নেই। তাই সে বারবার আপনাকে বলবে, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। তৃতীয়ত, সম্পর্কের সৌন্দর্য এখানেই যে দুইজন মানুষ একে অপরকে পরিপূর্ণ করে। যেমন একটি গান সুর ছাড়া অসম্পূর্ণ, একটি ফুল সুবাস ছাড়া অসম্পূর্ণ, তেমনি একজন ভালোবাসার মানুষ তার প্রিয়জন ছাড়া অসম্পূর্ণ। যে আপনাকে মন থেকে ভালোবাসে তার কাছে আপনার অনুপস্থিতি সবচেয়ে বড় শূন্যতা। সে আপনার হাসিকে তার জীবনের আলো মনে করে আর আপনার কষ্টকে তার নিজের কষ্ট মনে করে।
চতুর্থত, আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ কথাটির মাধ্যমে মানুষ আসলে তার নির্ভরশীলতা প্রকাশ করে। ভালোবাসায় নির্ভরশীলতা কোনো দুর্বলতা নয়, বরং এটি ভালোবাসার গভীরতার প্রমাণ। যে সত্যিই ভালোবাসে সে সব কিছু একা সামলাতে চায় না, বরং চায় প্রিয়জন তার জীবনের অংশ হয়ে থাকুক। সে মনে করে একসঙ্গে থাকলেই জীবন সুন্দর, আর আলাদা হলেই সব কিছু অর্থহীন। পঞ্চমত, এই কথাটি সম্পর্ককে আরও শক্ত করে, কারণ এটি প্রমাণ করে যে আপনার স্থান অন্য কেউ পূরণ করতে পারবে না। পৃথিবীতে হাজারো মানুষ থাকলেও তার কাছে আপনি সেই বিশেষ একজন যাকে ছাড়া তার জীবন পূর্ণ হয় না। এই অনুভূতি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তোলে। ষষ্ঠত, বাস্তবে দেখা যায় অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ বুঝতে পারে না অপরজনের গুরুত্ব। কিন্তু যখন কেউ আপনাকে মন থেকে ভালোবাসে, সে আপনাকে স্পষ্টভাবে জানাবে যে আপনি তার জীবনের জন্য অপরিহার্য। সে জানে আপনি ছাড়া তার জীবন অসম্পূর্ণ, তাই সে কখনো আপনাকে হারাতে চাইবে না। যে মানুষ আপনাকে মন থেকে ভালোবাসে সে কখনো কথায় কার্পণ্য করবে না। সে বারবার আপনাকে বলবে, আমি তোমার জন্য আছি, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ এবং আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। এই কথাগুলো শুধু মুখের বুলি নয়, বরং তার হৃদয়ে গভীর অনুভূতির প্রতিচ্ছবি। যদি আপনার জীবনে এমন কেউ থাকে, তবে বুঝবেন আপনি সত্যিই ভাগ্যবান।